ওগো, আমার কতদিনের শখ একটা গলার নেকসেল কিন দাও না।
কি বললি তুই?
কতদিন হয়ে গেল তুমি আমাকে একটাও কিচ্ছু কিন দাওনি।
মুনিশ খাটনা মানুষ, ঠিক মতো সংসার চলে না, তোকে আবার কি কিনে দেবো?
আমার কতদিনের শখ একটা গলার নেকসেল কিন দাও না।
হ্যাঁ, অত টাকার জিনিস আমি তো অত টাকায় চোখেই দেখিনি।
এ হাতগুলো অত টাকা কি করে দেখবি, বাড়ি বস থাকবি।
আমাকে কেউ কাজে নেয় না, বাড়ি বস থাকবো না তো কি করব?
হাতগুলো তুই বসে থাক, আমি তোকে এদিক খাওয়াতে পারবো না।
খেয়েই বা কি হবে, চোখ বুঝলি তো অন্ধকার।
এই হাতগুলো বলে কি?
এই কানের গোড়ায় বেশি ভ্যান ভ্যান করিস নি, আমাকে একটু ঘুমোতে দে।
অলস হাতকুড়ো, তোর ভাত খাচ্ছি এই ভাগ্য ভালো।
বাঁচলাম বাবা। কি হলো বউ, হাত ছেড়ে দিলে কেন?
এই হাতকুড়ো এই গেঞ্জি পরে আমার মার বাড়ি যাবে?
হ্যাঁ, এত সুন্দর গেঞ্জি তোর পছন্দ হয়েছে না?
না, আমার পছন্দ নয়, এই গেঞ্জি পরে যাবা না।
ধর তেরি, তোর মার বাড়ি আর কোনোদিন যাব না। বউ, এ বউ, আজ কি তরকারি হবে?
আইগে উজ্জি তরকারি করব।
এ ছি, তে তো এই তরকারি আমার প্রতিদিন ভাল লাগে না।
তোমার ভালো না লাগলে আমার কিছু করার নেই।
আমার সংসারে তুই থাকবি, আমাকেই বলছি যা মন হয় তাই খাও।
এই হাটকুড়ো, তুই আমার স্বামী বলে মাথা কেন নিস নি?
সুন্দর মেয়ে ছেলে তোরা কি তরকারি এনে দিচ্ছি। এই আতিকা,
আরমান, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো?
আতিকা, তোমার জন্য আমি একটা বিশাল বড় জিনিস এনেছি।
কই তাড়াতাড়ি দাও।
তুমি অত তাড়াহুড়ো করছো কেন? দেব দেব।
আমার আর তস হচ্ছে না, তাড়াতাড়ি দাও।
আমি তোমার জন্য বুক ভরা ভালোবাসা এনেছি।
হ্যাঁ, আমি ওই ভালোবাসা নিয়ে কি করব?
ও, তুই তাহলে আমাকে ভালোবাসিসনি, তুই আমার টাকাকে ভালোবাসিস।
আমি টাকা ছাড়া আর কিচ্ছু চিনিনি।
তার মানে তুই আমাকে ভালোবাসিসনি। আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
আরমান, রাগ করে যাও না, দাঁড়াও দাঁড়াও।
আব্বা, ও আব্বা, তোমার সাথে দুটো কথা আছে।
এক জায়গায় বার হয়েছে, আবার তুই কি বলবি?
আব্বা, আমি যদি বিয়ে করি তুমি কিছু বলবা?
আরে ছেলে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে তো একদিন করতেই হবে।
তাহলে আব্বা তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন?
এই হারামজাদা, তোর কোনো বিয়ের বয়স হয়েছে নাকি? তাই তোকে আমি বিয়ে দেবো?
আব্বা, এখন আমার বিয়ের বয়স হয়নি।
এই শোন, সরকারের আইন হয়ে গেছে, 18 বছর না হলে বিয়ে দেওয়া যাবে না।
আব্বা, তুমি যখন বিয়ে করলু তখন তোমার বয়স কত হইলো?
আর বলিস নি বাপ, তোর দাদা তখন আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল।
আব্বা, তখন তোমার বয়স কত হইলো?
আর বলিস নি, তখন আমার বয়স ছাড়া 15, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে।
আব্বা, তাহলে আমার এখন বয়স কত?
এই ধরি না তোর এখন 17 হয়েই গেল।
আব্বা, তোমার থেকেও তো আমার 2 বছর বয়স বেশি হয়ে গেছে, তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন?
হারামজাদা, তোর এখনো বয়স হলো না, তোর বিয়ে দিয়ে আমি জেল খাটি নাই।
আব্বা, আমি থানায় যাব।
এই থানা কি করতে যাবে না?
আব্বা, তুমি আমার মাকে 15 বছর বয়সে বিয়ে করেছো।